চলুন আজকে আপনাদের সঙ্গে একটা সুন্দর মনোরম পরিবেশ শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে বললাম আমার শাশুড়িকে, চলেন আজকে আমরা নদীর ধারে একটু ঘুরে আসি। আর নদীর ধারে ঘুরতে যেয়ে ঘটলো কাহিনীটা, যে দেখি হচ্ছে অনেক মেয়েরা সবাই পাটের আঁশ ছাড়াচ্ছে। তা আমি এটা আশা করিনি, আমি এসেছিলাম শুধুমাত্র সকালের আবহাওয়াটা একটু উপভোগ করতে, সকালের বাতাসটা নিতে। তো এসে আমার খুবই ভালো লাগলো, এখানে গ্রামের সব মেয়েরা বসে পাটের আঁশ ছাড়াচ্ছে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী সোনালি আঁশ পাটকে বলা হয়। এই পাটের আঁশ ছাড়ানোর জন্য প্রথমত এই পাটগুলোকে বেশ কিছুদিন পানিতে রাখা হয়, যাকে জাগ দেওয়া বলে। তারপরে সব গ্রামের মানুষজন মিলে একসঙ্গে বসে এই পাটের আঁশগুলো একটা একটা করে ছাড়ায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে একটা একটা করে পাটের থেকে পাটকাঠিগুলো আলাদা করছে আর পাটগুলো আলাদা করছে। আর আমি আজকে একটু আশা করিনি যে আমি আজকে সকালবেলা এসে এত সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবো। আর নদী তো আমার সব সময়ের জন্য খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের সেই পদ্মা নদী, যে নদীতে এই বছরে অনেক পানি বেড়েছে, অনেক পানি চলে এসেছে। এ পর্যন্ত পানি ছিল না, বেশ 2-3 বছর থেকে নদী একবারে পুরোটা শুকিয়ে গেছে বললেই চলে। তো আমার তো নদী অনেক ভালো লাগে, তোমাদের কার নদী ভালো লাগে কমেন্টে এসে জানিও। আর দেখো আমি আজকে একটা করে তোমাদের দেখাই যে পাট ঠিক কীভাবে ছাড়ানো হয়।
আর আমি ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ হচ্ছিলো বাইরে থেকে, তো তোমরা এটা স্কিপ করে যাবে দয়া করে।
দেখুন যে একটা একটা করে কত পরিশ্রম দিয়ে হচ্ছে পাটের আঁশগুলো ছাড়াচ্ছে। প্রতিটা কাজের পিছিয়ে অনেকটা পরিশ্রম থাকে, কোনো কাজই সহজ না। আমরা যতটা সহজ সব কিছু পেয়ে যাই ঠিক ততটা সহজ সব কিছু না। আর এই সোনালি আঁশই বাংলাদেশের দেশে বিদেশে রপ্তানি হয়, আমদানি রপ্তানি দুটোই হয়। তো এখান থেকে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি আমাদের দেশের মানুষ। এখান থেকে অনেক পোশাক তৈরি হয়। তো এই কষ্ট পরিশ্রমের ফলেই কিন্তু আমরা এগুলো পেয়ে থাকি। তো আজকের মতো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কেমন ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।